স্টমাক অ্যাসিড কমে গেলে কি কি সমস্যা হয়? পেটের মধ্যে ফাঁপা ভাব, মানে যাই খাচ্ছে মনে হচ্ছে গ্যাস হয়ে যাচ্ছে, হ্যাঁ, হজম হচ্ছে না, ঢেকুর উঠতেছে, বুক জ্বালা পোড়া করতেছে, গলার কাছে কিছু আটকে আছে, এটা একটা কমন সিমটম। হ্যাঁ, খাওয়ার পরে ক্লান্তি, হ্যাঁ, ফ্যাটিগ লাগতেছে, ঘন ঘন ডায়রিয়া বা কনস্টিপেশন হচ্ছে। তারপরে হচ্ছে কি হচ্ছে, খাবারের অ্যালার্জি বা সেন্সিটিভিটি বাড়ছে, মানে বলতো যে আগে এই খাবারের অ্যালার্জি হতো না, বর্তমানে এই খাবার খেলে অ্যালার্জি হচ্ছে। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের অনেকের চুল, নখ এবং ভেঙে যাচ্ছে। আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা কিভাবে পেশেন্টদের দেখি এবং আসলে কি বিষয়টা নিয়ে আমরা সবসময় একটু মানে গ্রুপ ডিসকাশন করি, একটা পেশেন্ট দেখার পিছনে আমাদের যে কি এফোর্টটা থাকে এটা নিয়ে আপনারা একটা ধারণা পাবেন। আর আমরা আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করব। আমাদের অনেক সিনিয়র ডাক্তাররা সবাই আছেন, আমরা আসলে একটা পেশেন্টের পিছনে অনেক সিনিয়র ডাক্তাররা বসে একসাথে সিদ্ধান্ত নেই। স্পেশালি আজকে যে টপিকসটা আমরা ঠিক করেছি সেটা হচ্ছে স্টমাক অ্যাসিড। হ্যাঁ, তো আমরা এই পেশেন্টটা প্রচুর পাই এবং আমাদের একটা বড় অংশ পেশেন্টের টোটাল সারাদিনে যে পেশেন্টটা দেখা হয় তার বড় একটা অংশ এই স্টমাক অ্যাসিড কমে যাওয়ার বিভিন্ন সিমটম নিয়ে তারা আসেন বা তার বিভিন্ন জটিলতা যারা আক্রান্ত হন, যে স্টমাক অ্যাসিড কমে যাওয়ার কারণে তাদের শরীরে যে বিভিন্ন ধরনের হেলথ হ্যাজার্ড তৈরি হচ্ছে সেগুলো নিয়ে আমরা আসলে কি কি ধরনের প্রবলেম ফেস করি বা রোগীদের বিভিন্ন প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে সেটা আলোকেই আমরা আজকের এই গ্রুপ ডিসকাশনটা আমরা সাজিয়েছি। তো সবার আগে আমি আমাদের সিনিয়র ডাক্তারদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। ওনারা আসলে সবাই যে যার ক্ষেত্রে অনেক সিনিয়র ডাক্তার এবং তারা আমাদের সাথে ফাংশনাল মেডিসিন শিখছেন এবং দীর্ঘদিন হয়ে গেছেন প্র্যাকটিস করতেছেন এবং কাজ করতেছেন। এবং আসলে ফাংশনাল মেডিসিনের আলোকে আসলে আমরা কিভাবে এই প্রবলেমগুলো রুটে যাই এবং এই প্রবলেমগুলো কিভাবে সলভ করি সেগুলো নিয়ে আসলে মূল আলোচনায় থাকবে। তো আজকে টপিকসটা থাকবে স্টমাক অ্যাসিড রিলেটেড বিভিন্ন প্রশ্ন এবং অ্যান্সার সেশন। তো যাক, আমার সর্ববামে আছেন ডক্টর শেখ মশিউর মতিন এবং ডক্টর মশিউর উনি এমবিবিএস করেছেন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে, উনি এমপিএইচ করেছেন hospital administration and public health নিউট্রিশনের উপরে, উনি এফসিজিপি করেছেন, এমসিজিপি করেছেন, বারডেম থেকে সিসিডি করেছেন এবং সার্টিফাইড কোর্স আছে ওনার স্কিন এবং অ্যাস্থেটিকের উপরে, উনি পিআরপি এর উপরে এক্সপার্ট। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা কিন্তু পিআরপি থেরাপি, হ্যাঁ, যেটা প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা আমরা শুরু করেছি এবং উনি উনি হচ্ছে স্কিনের উপর এক্সপার্ট। আপনার জয়েন্টে যেটা পেইন হয় সেখানে রিজেনারেশনের জন্য এটা one type of stem cell থেরাপির মতো, তো সেটাতে এক্সপার্ট। তো এই থেরাপিগুলো উনি দিয়ে যাচ্ছেন, তো উনি আছেন আমাদের সাথে। এছাড়া আছেন আমাদের সাথে ডক্টর ওয়ালিউল্লাহ খান, উনি সিনিয়র হোমিওপ্যাথ। তো আমাদের অনেকগুলো ইন্টিগ্রেটেড মেডিসিনের মধ্যে হোমিওপ্যাথি খুব গুরুত্বপূর্ণ অংশ, স্পেশালি আমরা রিউম্যাটিক কেসগুলো, অটোইমিউন কন্ডিশন গুলো এবং বিভিন্ন সাইকোলজিক্যাল ইস্যুগুলো আমরা হোমিওপ্যাথি সাহায্য নেই। তো সেক্ষেত্রে উনি খুব ধৈর্য সহকারে এবং ওনার প্রজ্ঞা এবং মেধার মাধ্যমে উনি পেশেন্টদের খুব খুব আন্তরিকতার সাথে সাহায্য করেন এবং আমাদের এই টোটাল ইন্টিগ্রেশনের সাথে উনি একটা বড় ভূমিকা পালন করেন। এছাড়া আমাদের সাথে রিসেন্টলি জয়েন করেছেন সিনিয়র একজন চিকিৎসক, এটা আমরা খুবই গ্রেটফুল তাকে পেয়ে, ডক্টর আব্দুল কাইয়ুম খান। উনি হচ্ছেন আয়ুর্বেদিক ব্যাকগ্রাউন্ডের চিকিৎসক, বাট উনি এমডি করেছেন, সর্বোচ্চ যেটা ডিগ্রি সেটা হচ্ছে উনি চাইনিজ মেডিসিনের উপরে এবং আকুপাংচারের উপরে। হ্যাঁ, উনি চায়নার Tianjin University of Traditional Chinese Medicine থেকে উনি এমডি সম্পূর্ণ করেছেন এবং উনি আমাদের সাথে আছেন এবং উনি খুব যত্ন সহকারে এবং ওনার মেধা প্রজ্ঞা দিয়ে আমাদের রোগীদের আকুপাংচার দিচ্ছেন এবং আকুপাংচারের যে গ্রেট বেনিফিট, হ্যাঁ, সেগুলো আমরা পরিলক্ষিত করছি এবং ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি আকুপাংচার বিষয়ে।
এবং আকুপাংচারের বিষয়গুলো নিয়ে উনি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে উপস্থিত হবেন। এবং আকুপাংচার যে হাজার বছরের একটা চিকিৎসা পদ্ধতি এবং এটার সারা পৃথিবীতে এখন অনেক সিনিয়র ডাক্তাররা, হ্যাঁ, প্রাচ্য পাশ্চাত্যের বিভিন্ন ডাক্তাররা আকুপাংচার চীনে যে শিখছেন, তো এই বিষয়টা নিয়ে উনি পরবর্তীতে আলোচনা করবেন। সবাই কিন্তু এখানে ফাংশনাল মেডিসিনটা সবাই শিখছেন এবং যে যার ক্ষেত্রে সবাই সিনিয়র ডক্টর। এরপরে আছেন আমাদের সাথে ডক্টর মাহমুদুর রহমান। তো উনি আমাদের সাথে রিসেন্টলি কাজ শুরু করেছেন। উনিও সিনিয়র এমবিবিএস ডক্টর এবং উনি এমসিজিপি করেছেন এবং জেনারেল প্র্যাকটিশনার হিসেবে মোর দেন টেন ইয়ার্স উনি এক্সপেরিয়েন্স এবং সিসিটি করেছেন। আমাদের চিফ সোনোলজিস্ট হিসেবে উনি কাজ করছেন এবং আমাদের পেশেন্টদের যে আল্ট্রাসোনোর যে কাজগুলো সেগুলো সে খুব সূক্ষ্মভাবে এবং খুব যত্ন সহকারে দেখছেন এবং মেল এবং ফিমেল দুই ধরনের এবং শিশুদের থাইরয়েডের ইস্যু, হ্যাঁ, এবং আমাদের অন্যান্য জায়গার যে আল্ট্রাসাউন্ড গুলো, হ্যাঁ, সেগুলো উনি করছেন। ওনাকে পেয়ে আমরা খুবই কৃতজ্ঞ। এবং স্পেশালি আমাদের ডপলার হচ্ছে, কিন্তু আমাদের ডপলার স্টাডি গুলো হচ্ছে আমাদের আর্টারি ভেইন যে ওখানে যে ম্যালফরমেশন গুলো থাকে সেগুলো আমরা ডপলার মেশিনের মাধ্যমে দেখছি। সেক্ষেত্রেও ডক্টর মাহমুদুর রহমান আমাদেরকে সাহায্য করছেন। এছাড়া আমাদের সাথে আছেন ডক্টর খন্দকার আব্দুল মতিন। ওনাকে তো আপনারা চিনেনি, তো উনি অলরেডি অনেকদিন পার করে ফেলেছেন, মোর দেন ইয়ার্স উনি আমাদের সাথে আছেন। তো উনি আমাদের ফাংশনাল মেডিসিনে আমাদের সাথে চিকিৎসা দিচ্ছেন এবং আপনারা ওনার কাছে অনেকে চিকিৎসা নিয়েছেন। তো আজকে আলোচনাটা আমরা যেটা ঠিক করেছি যে স্টমাক অ্যাসিড কমে গেলে কি কি সমস্যা হয়, তো এটা পেশেন্টের ভাষাগুলোই আমাদের ডাক্তাররাও তাদের মতো করে কিছু কোশ্চেন করবেন এবং এই এই কোশ্চেন অ্যান্সারের মাধ্যমেই আমরা কিন্তু আসলে আপনাদের কোশ্চেনের অনেক প্রতিফলন আমরা দেখব। হ্যাঁ, তারপরেও যদি এই কোশ্চেনের বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আপনারা বরাবরের মতো আমাদের কমেন্ট সেকশনে আপনাদের কোশ্চেন গুলো দেন এবং আমরা অবশ্যই চেষ্টা করবো যে সেগুলো অ্যান্সার দেওয়ার। তো চলুন আমরা দেরি না করে আমরা ডাক্তারদের কাছ থেকে আমরা শুনি যে স্টমাক অ্যাসিড রিলেটেড তাদের কি কোশ্চেন গুলো, যেটা আপনাদেরও কোশ্চেন।
ধন্যবাদ স্যার আপনাকে। আমি একটা কোশ্চেন করতে চাচ্ছি, তার আগে আমি একটু বলতে চাচ্ছি যে ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করতে গিয়ে আমরা পেশেন্টের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন কোশ্চেন শুনি। এর মধ্যে সবচেয়ে কমন যে কোশ্চেনটা আমরা পাই সেটা হচ্ছে স্টোমাক এসিড। তো স্টোমাক এসিড সম্পর্কে আমরা একটা ওভারঅল ধারণা তাদেরকে দেই, কিন্তু আজকে আমরা চাচ্ছি যে আপনার মাধ্যমে তাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়ার জন্য যে স্টোমাক এসিড জিনিসটা আসলে কি, এটা আমাদের শরীরে কেন লাগে।
ধন্যবাদ ডক্টর মশিউর। হ্যাঁ, তো স্টমাক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাসিড এবং এটা আমাদের গ্যাস্ট্রিক একটা জুস বলি। তো এটা আমাদের স্টমাক থেকে একটা রিলিজ হয়, স্টমাকের যে প্যারাটাল সেল সেটা তৈরি করে এবং এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আল্লাহ তাআলা আমাদেরকে যে স্টমাক অ্যাসিডটা দিচ্ছেন, হ্যাঁ, সেটার মাধ্যমে কিন্তু মানে আমরা বারবার বলছি একই ল্যাঙ্গুয়েজ হয়তো শুনছেন আপনারা, যে লোহা পর্যন্ত গলে যাবে যে পাওয়ারের অ্যাসিড দেওয়া আছে এবং এই লোহা পর্যন্ত গলে যাওয়ার মতো অ্যাসিড দিচ্ছে, কিন্তু আবার এই অ্যাসিডটা কিন্তু আমাদের স্টমাকের ওয়ালকে ডিস্ট্রয় করছে না, কারণ এইটার ভিতরে অ্যাসিডের এনভায়রনমেন্ট এবং বাইরে অনেকগুলো প্রাচীর দেওয়া আছে যেন ক্ষতি যেন না হয়। তো এই স্টমাক অ্যাসিডটা এত স্ট্রং অ্যাসিডটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা খাবারের মধ্যে যে বিভিন্ন ধরনের খাবার খাই, খাবারের মধ্যে যে তিনটা মৌলিক উপাদান কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ম্যাক্রোমলিকুল বলি, এছাড়া ভিটামিন, মিনারেলস, নিউট্রিশন, এই উপাদানগুলো থাকে। তো এই উপাদানগুলো যেন সঠিকভাবে এটা ব্রেকডাউন হয় এবং এখান থেকে যেন আমরা যে নির্যাসগুলো, মানে নির্যাসগুলো যেন প্রপারলি অ্যাবজর্ব হয় এবং বডিতে গ্রহণ করার মতো যে ইনগ্রেডিয়েন্টে সে ব্রেকডাউন করে পরবর্তী অংশে ডিউডেনাম, জেজুনাম, আইলিয়ামে পাঠিয়ে দেয়, সেই অংশটা কিন্তু মূল কাজটা এই স্টমাক অ্যাসিড কিন্তু করে। তো এই জন্য স্টমাক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। এবং এই স্টমাক অ্যাসিডের যে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে পেপসিনোজেন যে ইনঅ্যাক্টিভ এনজাইমটাকে পেপসিনে কনভার্ট করে, এবং এই পেপসিনটা আমাদের প্রোটিন ব্রেকডাউনে সাহায্য করে। এছাড়া হচ্ছে আমাদের খাবারের সাথে যে বিভিন্ন জীবাণুগুলো আছে সেগুলোকে ডিস্ট্রয় করে, আমাদের বিভিন্ন খনিজ উপাদান যেমন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো অ্যাবজর্ব করে, জিঙ্ক অ্যাবজর্ব করতে সাহায্য করে। এছাড়া আমাদের ভিটামিন বি টুয়েলভ অ্যাবজর্পশন করতে সাহায্য করে। এছাড়া আমাদের অন্যান্য যে গ্যাস্ট্রিক জুসের মাধ্যমে আমাদের প্রোটিনটাই মেইনলি প্রোটিনগুলো ব্রেকডাউন হয় এবং আমাদের খাবারগুলো আমরা বডিতে সুন্দরভাবে গ্রহণ করতে পারি।
স্টোমাক এসিড কমে যাওয়ার লক্ষণটা কি?
ধন্যবাদ। আমাদের পেশেন্টরা তো আসলে অনেক লক্ষণ নিয়ে আসে, হ্যাঁ, তো আমরা আসলে কিভাবে বুঝবো যে পেশেন্টের স্টোমাক অ্যাসিড কমে গেছে? তো মেইনলি আমরা যেই ফিচারগুলো পাচ্ছি বা আপনারা দেখতেছেন সেটা হচ্ছে যে পেটের মধ্যে ফাঁপা ফাঁপা ভাব, মানে যাই খাচ্ছে মনে হচ্ছে গ্যাস হয়ে যাচ্ছে, হ্যাঁ, হজম হচ্ছে না, ঢেকুর উঠতেছে, বুক জ্বালা পোড়া করতেছে, গলার কাছে কিছু আটকে আছে, এটা একটা কমন সিমটম। হ্যাঁ, আপনারা দেখতেছেন যে গলার কাছে কিছু আটকে থাকতেছে, খাওয়ার পরে ক্লান্তি, হ্যাঁ, ফ্যাটিগ লাগতেছে, ঘন ঘন ডায়রিয়া বা কনস্টিপেশন হচ্ছে। তারপরে হচ্ছে কি হচ্ছে, খাবারের অ্যালার্জি বা সেন্সিটিভিটি বাড়ছে, মানে বলতো যে আগে এই খাবারের অ্যালার্জি হতো না, বর্তমানে এই খাবার খেলে অ্যালার্জি হচ্ছে। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের অনেকের চুল, নখ এবং ভেঙে যাচ্ছে, হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এছাড়া পেশেন্টদের মধ্যে অনেক ব্লাড টেস্ট আমরা দেখি যে তার রক্তশূন্যতা, এনিমিয়া, এবং পরবর্তী টেস্ট করে দেখি যে তার রক্তের বি টুয়েলভ কম, তারপরে আয়রন কম, হ্যাঁ, ফেরিটিন কম, ক্যালসিয়ামের ঘাটতি, ম্যাগনেসিয়ামের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, এবং জিঙ্কের ঘাটতি হওয়ার কারণে তার ইমিউন সিস্টেমগুলো দুর্বল হয়ে যায়, ঘন ঘন ইনফেকশনে পড়ে, এই সমস্যাগুলো হয়, তাদের স্কিনগুলো রাফ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, এই জাতীয় সমস্যাগুলো নিয়ে সাধারণত পেশেন্টরা আসে। মেইনলি খাবারের ইস্যুটা, মানে হজম প্রক্রিয়াটা খুব ডিস্টার্ব হয়।
তো তাহলে এই অ্যাসিড কমে যাওয়ার কারণটা কি?
আচ্ছা, এখন অ্যাসিড এই কমে যাওয়ার যে কারণগুলো আমরা দেখতেছি বেশি, সেটা হচ্ছে একটা হচ্ছে যে বয়স বৃদ্ধির সাথে সাথে একটা কমে, কারণ আমাদের যে স্টমাকের অ্যাসিড তৈরি করার যে সেলটা, প্যারাইটাল সেল, সেটা তো এজিং প্রসেসে সেটাও মানে শক্তি কমে যায়। তো এটা বয়স বাড়ার সাথে সাথে অ্যাসিড কমে যায়। এবং একটা গবেষণা দেখা গেছে যে পঞ্চাশ বছরের পরে থার্টি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে, হ্যাঁ, তিরিশ পার্সেন্ট, সারা ওয়ার্ল্ডে তিরিশ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে হাইপোক্লোরহাইড্রিয়া, মানে অ্যাসিড কমে যাওয়ার মেডিকেল টার্মটাকে বলা হয় কি হাইপোক্লোরহাইড্রিয়া। তো হাইপোক্লোরহাইড্রিয়াতে তারা আক্রান্ত হন, মানে তিরিশ পার্সেন্ট মানুষ after fifty years they are suffering from low stomach acid, এবং এই সত্তর বছর বয়সে এই হারটা আরো বাড়ে। তো এটা একটা কারণ। এছাড়া একটা বিষয় হচ্ছে যে দীর্ঘমেয়াদী স্ট্রেস, আমাদের যান্ত্রিক লাইফে বা আমাদের এই যে সেডেন্টারি লাইফে বা আমাদের এই যে এই শহরের জীবনে মানুষ বিভিন্ন তার জব রিলেটেড স্ট্রেস, পারিবারিক স্ট্রেস, পলিটিক্যাল স্ট্রেস, অর্থনৈতিক স্ট্রেস, বিভিন্ন স্ট্রেসের মধ্যে থাকে, কেউ তার বিভিন্ন সমস্যা থাকে। এই স্ট্রেস গুলো কিন্তু আমাদের একটা অন্যতম কারণ স্টমাক অ্যাসিড প্রোডাকশনে হ্যাম্পার করে, স্টমাক অ্যাসিড প্রোডাকশন কমে যায়, ঠিক আছে। এরপর তিন নম্বর যে কারণটা বলবো, এটা একটা ম্যাসিভ কারণ, সেটা হচ্ছে বিভিন্ন অ্যাসিড ব্লকিং ওষুধ। হম, আমরা এই যে যে অ্যাসিড কমানোর ওষুধ কিন্তু আমরা মানে মুড়ি মুরগির মতো খাচ্ছি, কেউ পিপিআই খাচ্ছি, প্রোটন পাম্প ইনহিবিটর, বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমেপ্রাজল, ডেসল্যান্সোপ্রাজল, র্যাবিপ্রাজল, বিভিন্ন প্রাজল, এছাড়া H two blocker, ranitidine, famotidine, হ্যাঁ, এই জাতীয় ওষুধ, তারপরে অ্যান্টাসিড জাতীয় ওষুধ, এগুলো কিন্তু আমাদের অ্যাসিডকে সাপ্রেস করে রাখে, ব্লক করে রাখে, কোনোটা কম সময়ের জন্য, কোনোটা বেশি সময়ের জন্য। তো এইটাও কিন্তু একটা অন্যতম কারণ যে অ্যাসিড কমে যাওয়ার, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে অপুষ্টি, হ্যাঁ, ম্যালনিউট্রিশন বা প্রোটিন কম খাওয়ার যে একটা টেন্ডেন্সি। প্রোটিন জাতীয় সাধারণত খাবারগুলো একটু এক্সপেন্সিভ হয়, তাই না? মাছ মাংসগুলো কম্পারেটিভলি এক্সপেন্সিভ। তো অনেক সময় এই অপুষ্টির কারণে অনেকে মানে কার্বোহাইড্রেটটা বেশি গ্রহণ করেন, ভাত বেশি খেয়ে ফেলতেছেন, চিড়া খাচ্ছেন, মুড়ি খাচ্ছেন, হ্যাঁ, এই জাতীয় খাওয়ার কারণে প্রোটিনের রেশিওটা কম হচ্ছে। প্রোটিনের একটা ধর্মই হচ্ছে অ্যাসিড প্রভোগ করা, অ্যাসিডটাকে নর্মালি বের করে আনা, যেটা আপনার ভাত খেলে কিন্তু অ্যাসিড বের হয়ে আসবে না, প্রোটিন খেলে বের হয়ে আসবে। তো যারা আমরা প্রোটিন কম খাই, হ্যাঁ, বা খাবারে আমাদের প্রোটিন কম থাকে, তাদের কিন্তু এই লো স্টোমাক অ্যাসিডের সিমটমটা আবার হয়, এটা একটা কারণ। এছাড়া বিভিন্ন ক্রনিক রোগ যেমন ডায়াবেটিস, থাইরয়েডের ইস্যু, তারপর হচ্ছে বিভিন্ন অটোইমিউন ডিজিজ, এগুলো যাদের আক্রান্ত থাকেন তাদেরও কিন্তু এই প্যারাইটাল সেলগুলো কম অ্যাসিড তৈরি করে। তাহলে এগুলোই মোটামুটি মোটা দাগে কারণ, যেটার কারণে মানে আমাদের শরীরে অ্যাসিড কম হচ্ছে, অ্যাসিড প্রোডাকশন কমে যাচ্ছে।
ধন্যবাদ স্যার।